ঘটনাটা হয়েছে, সকালে আমার হাজবেন্ড যখন উঠছিল ঘুম থেকে সেটা তখন আমারে ডাক দিয়েছে প্রথমে যে বাইকটা পাওয়া যেতেছে না। তো আমি কই প্রতিদিন যেহেতু একই জায়গায় থাকে তাহলে বাইকটা একই জায়গায় ভেবে থাকবো। তো আমরা যখন সকালে উঠে দেখি, মানে সব জায়গা খুঁজে খুঁজে করে দেখি বাইকটা আর পাওয়া গেছে না। এরপরে আমরা সে পুলিশে গিয়ে সেটা ইনফর্ম করছি।
আচ্ছা, এ, কিভাবে বাইকটা নিতে পারে ধারণা?
ধারণা আমরা তখন উম, কি যখন সকালে আয়া দেখলাম উম, বা- বা যে জায়গাতে আমরা বাইকটা রাখি এই জায়গাতে আমরা একটা উম, দাও পে- পাইছি আর কি। তো সামনে যে যেহেতু আমরা ধারণা দাও পাইছি, তারা লোকটা আমরা ন- নতুন লোক লাগাইছি, নতুন ব্যাটারি সব কিছুই নতুন, কিছুদিন মাত্র আগে পাল্টাইছিলাম সব কিছুই। তো এখন লোকটা আমরা আমাদের ধারণা যে দাও দিয়া সেটা তারা লোকটা ভাঙ্গা লয়ে গেছে গাড়ি।
এ, কোনো ধারণা আছে না কারা এই চুরিটা করতে পারে কি?
আমাদের পাড়ায় তো অনেক মানুষ এখন বেশিরভাগ মানে যুব সমাজ যারা মানে ড্রাগ এডিক্টেড থাকে। তো আমরা এখন কারেক্টলি তো কারোরে এ মানে ধারণা করতে পারি না যে হইতে পারে, কিন্তু আমাদের ধারণা যারা এদিকে ড্রাগ এডিক্টেড মানে ছেলেরা তা- থাকে তারার মধ্যেই হতে পারে।